আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বার্ষিক পরীক্ষার যে তোমাদের ব্যবহারিক কাজ, এটি তোমাদের বার্ষিক পরীক্ষা হবে যে ধারাবাহিক মূল্যায়ন। এটি তোমাদের যে পরীক্ষাটি হবে ব্যবহারিক, এটি তোমাদের থিওরি পরীক্ষাটি হবে না, এটি হবে তোমাদের ব্যবহারিক। কি কি তোমা তোমরা কাজগুলো করবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। যে নিচে উল্লেখিত যে কোনো দুটি কাজ সম্পন্ন করো, এখান থেকে তোমাদের চারটি কাজ দেওয়া আছে, যে কোনো দুটি কাজ তোমরা সম্পাদন করবে, যে সম্পন্ন করবে। যে কৃষি উন্নয়ন কর্পোরেশন চুক্তিবদ্ধ কৃষকের খামারে যাও আর দেখো তার মানসম্মত বীজ উৎপাদনের শর্তগুলো মেনে বীজ উৎপাদন করছে কিনা। শিক্ষক শিক্ষার্থীদেরকে দলীয়ভাবে দুই কেজি দানাদার খাদ্য তৈরি করার কৌশল পোস্টার পেপার উপস্থাপন করতে বলবেন। যে তোমাদের ক্লাসের মধ্যে যে কাজগুলো স্যারেরা পড়িয়েছে যদি এখান থেকে না আসে সেই কাজগুলো তোমরা এই পরীক্ষার মধ্যে ব্যবহারিক কাজ করবে। আর তারপর হচ্ছে তোমরা যে প্রজেক্ট উপস্থাপন, ব্যবহারিক পরীক্ষণ, যে তোমার তোমরা যে জমি চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রের মডেল, তারপর হচ্ছে মুরগি খামার পানির পাত্রের যে মডেল তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করো, এটির জন্য হবে তোমাদের দশ। এটি হচ্ছে প্রজেক্ট উপস্থাপন এবং ব্যবহারিক পরীক্ষণ। আর তারপর হচ্ছে তোমাদের অথবা এটিও হতে পারে বা নিচের ব্যবহারিক পরীক্ষণ সম্পন্ন করো, টবে গাঁদা ফুলের চাষ, যে একটি ফুলের চাষ করো যে টবে, এভাবে হতে পারে। আর তোমাদের যেগুলো তোমরা লিখিত শ্রেণী অভিক্ষা, এটা হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ। তোমাদের এখান থেকে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে যে পাঁচটি, এটি হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ। আর তারপর হচ্ছে তোমাদের এখান থেকে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তরপত্র লেখো, এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তরপত্র লেখো। এখানে তোমাদের সৃজনশীল দেওয়া আছে কয়টি? দুইটি। তোমরা খাতার মধ্যে কি করবে, যে খাতার মধ্যে তোমরা একটি সৃজনশীল লিখবে, পানি সেচ কেন দেওয়া হয়। আর এটি যদি তোমাদের ক্লাস পরীক্ষাটি আগে নেওয়া হয়ে থাকে তাহলে তোমরা শুধু যে ব্যবহারিক ক্লাসগুলো, যে ব্যবহারিক পরীক্ষাটা সেটা তোমরা দিবে, যদি তোমাদের এই শ্রেণী পরীক্ষাটি স্যারেরা আগে নিয়ে নেয়। এই হচ্ছে যে তোমাদের যদি এই প্রশ্নগুলো উত্তর সহ আমরা দেখে নেই। আর এটি উত্তরটি হচ্ছে এটি যে তোমাদের শ্রেণী কাজ, তোমাদের পৃষ্ঠা নং হচ্ছে ছয় নং পৃষ্ঠার এক নং হচ্ছে শ্রেণী কাজ এখানে এই প্রশ্নের। আর পনেরো নং পৃষ্ঠা হচ্ছে তোমাদের দুই নং শ্রেণী কাজ এবং ছাব্বিশ নং পৃষ্ঠা হচ্ছে এক নং শ্রেণী কাজ। আর তারপর হচ্ছে দেখো যে তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন ছিল পাঁচটি, এই পাঁচটির উত্তর হচ্ছে যে একের উত্তর হচ্ছে কলা, দুইয়ের উত্তর হচ্ছে এক দুই তিন এবং তিনের উত্তর হচ্ছে ঘ এবং চারের উত্তর হচ্ছে ঘ এবং পাঁচের উত্তর হচ্ছে ক। রচনামূলক প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে তোমাদের। ক চার নং পৃষ্ঠা চার নং প্রশ্নের উত্তর এবং খ আছে একান্ন নং একান্ন নং পৃষ্ঠার চার নং প্রশ্নের উত্তর এবং দুই নং সৃজনশীলটি দেওয়া আছে একুশ নং পৃষ্ঠার এবং বাউন্ন নং পৃষ্ঠার। এখানে তোমাদের এই সৃজনশীলের উত্তরগুলো তোমরা তোমাদের বই থেকে দেখে নিতে পারো। এই ছিল তোমাদের এই তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষাটি যে আমরা কিভাবে হবে তা আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমাদের সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা এই সাবজেক্টের পরীক্ষাটি কিভাবে হবে তা আমরা বিস্তারিত আলোচনা করে নিলাম। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।